অক্ষয় তৃতীয়া বাংলা বছরের শুরু হয় পয়লা বৈশাখ দিয়ে, কিন্তু তারপর সকলের কাছে যে তিথিটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো অক্ষয় তৃতীয়া। সংস্কৃতে অক্ষয় শব্দটির অর্থ হলো অসীম বা চিরন্তন, যা কখনো ক্ষয় হবার নয়, সেটি অক্ষয়। আর তৃতীয়া তিথি হলো চন্দ্রের পক্ষকালের তৃতীয় দিন। প্রতি চন্দ্রমাসে দুটি তৃতীয়া থাকে, শুক্লপক্ষের তৃতীয়া আর কৃষ্ণপক্ষের তৃতীয়া। শুক্লপক্ষের তৃতীয়া তিথি হচ্ছে অক্ষয় তৃতীয়া। হিন্দু পুরাণ মতে ত্রেতা যুগের সূচনা হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন এবং ভগবান বিষ্ণুর 10 অবতারের অন্যতম পরশুরামের জন্ম নিয়েছিলেন এই দিনেই। দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবেও পালিত হয়। আবার এই দিনেই রাজা ভগীরথ মহাদেবের জটা থেকে গঙ্গাকে মুক্ত করে তাকে মর্তে নিয়ে এসে ধরিত্রীতে সুজলা সুফলা করেছিলেন। আরও জানা যায়, কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য দান করেন। কুবেরের এই দিনে লক্ষ্মী লাভ হয়েছিল বলে এই দিন বৈভবের দেবী লক্ষ্মী পুজো করা হয়। অনেকে আবার এই দিনে সোনার উপও কেনে। তো যাই হোক, এই পুজোয় আবার হালখাতাও হয়। অনেক ব্যবসা বাণিজ্য সূচনা করেন অক্ষয় তৃতীয়ার দিন। পয়লা বৈশাখের পরে এই দিনে সাড়ম্বরে করা হয় হালখাতার পুজো। দোকান ও ব্যবসা প্রতিষ্ঠানে সিদ্ধিদাতা গণেশ ও ধনসম্পদের দেবী মা লক্ষ্মীর পুজো অত্যন্ত ভক্তিভরে করা হয়। ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপ্যায়িত করা হয় অতিথিদের। নতুন কিছু শুরু করতে চাইলে অক্ষয় তৃতীয়ার থেকে শুভ দিন আর কিছুই হতে পারে না বলেই বিশেষজ্ঞদের মতামত। দেব প্রতিষ্ঠা, বিবাহ, সংস্কার, গৃহপ্রবেশ, সম্পত্তি ক্রয়, গৃহ নির্মাণ প্রভৃতি নানা ধরনের শুভ কাজের ক্ষেত্রে অক্ষয় তৃতীয়ার দিনটি এর কোনো বিকল্পই নেই। এই দিন অনেকেই সোনার গহনা কেনেন। জানা যায় এই দিনই মা লক্ষ্মীর আরাধনা করে বিপুল ধন সম্পত্তির অধিকারী হয়েছিলেন ধনের দেবতা কুবের। পণ্ডিতদের মতে সত্যযুগের সূচনা হয় এই অক্ষয় তৃতীয়ায়। কৃষি প্রধান দেশ ভারতে অনেক জায়গায় উৎসাহ উদ্দীপনার সঙ্গে অক্ষয় তৃতীয়ার দিন থেকে ধরিত্রী দেবীর পুজো পালন করা হয়। বিভিন্ন হিন্দু শাস্ত্রে শুক্লা তৃতীয়ার এই দিনটি অশেষ পবিত্রতা লক্ষ্য করা গেছে। অক্ষয় শব্দের অর্থ হলো যার কোনো ক্ষয় নেই। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই তৃতীয়া তিথি ক্ষয়হীন, অর্থাৎ যার ফল কখনো নষ্ট হয় না। তাই এমন দিনে দান ও গঙ্গা স্নানের মাহাত্ম্য অশেষ। যে কোনো শুভ কাজের আদর্শ দিন এই অক্ষয় তৃতীয়া। এই দিন পূজা পার্বণ, যজ্ঞ, জপ তপ সমস্ত কর্মের ফল অনন্ত ও অক্ষয় হয়ে থাকে। জাতি ধর্ম নির্বিশেষে জলদান এবং অন্নদান অক্ষয় তৃতীয়ার অন্যতম অঙ্গীকার। শাস্ত্র অনুযায়ী অক্ষয় তৃতীয়া যদি সোমবার অথবা বুধবার হয় এবং এর সঙ্গে রোহিণী নক্ষত্র যুক্ত হলে অক্ষয় তৃতীয়ার তিথি শ্রেষ্ঠ বলেই বিবেচিত হয়।
তো যাই হোক, বৈষ্ণব পঞ্জিকা মতে অক্ষয় তৃতীয়া হচ্ছে সত্য যুগাব্দ। শাস্ত্র অনুসারে সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি এই চার যুগ চক্রাকারে আবর্তিত হয়। তার মধ্যে সত্য যুগ হল সর্বশ্রেষ্ঠ। সত্য সংকল্প, সত্য নিষ্ঠা, সত্যব্রত এই যুগের বিশেষ বৈশিষ্ট্য। বিশ্বাস এমনই এক অক্ষয় তৃতীয়া তিথিতে সত্যযুগেরই শুভারম্ভ হয়েছিল। গঙ্গা নদীও এই তিথিতেই কৈলাস থেকে মর্তে অবতরণ করেন। মহাভারতে বলা হয়েছে, এই তিথিতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেছিলেন। ঘটনাটা এরকম, পঞ্চপাণ্ডব তখন বনবাসে রয়েছেন। যুধিষ্ঠির সূর্যদেবের থেকে প্রার্থনা করে একটি দিব্য পাত্র লাভ করেন। দ্রৌপদীর খাওয়া শেষ না হওয়া অবধি সেই পাত্র ভরা থাকবে। কিন্তু একদিন দ্রৌপদীর ভোজনের পর ঋষি দুর্বাসা শিষ্য সহ সেখানে উপস্থিত হয়ে আতিথ্য গ্রহণ করেন। এই বিপদ থেকে উদ্ধার হতে দ্রৌপদী শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। শ্রীকৃষ্ণ তখন পাত্র লেগে থাকা একটি অন্ন মুখে তুলে দেন, সেটা বলা হয় তৃপ্তস্মী। তখনই দুর্বাসা সহ সকল ঋষির পেট ভরে যায়। সেদিন থেকে শ্রীকৃষ্ণের কৃপায় সেই পাত্রের সীমাবদ্ধতা উঠে গেল, সেটি হলো অক্ষয় পাত্র হিসেবেই পরিণত হয়ে গেল। আবার পুরাণ মতে ভগবান বিষ্ণুর শ্রেষ্ঠ অবতার পরশুরাম এই তিথিতেই আবির্ভূত হয়েছিলেন, যেটা আমি আগেই বলেছি। এই তিথিতেই সুদামা প্রিয় সখা শ্রীকৃষ্ণের সঙ্গে দ্বারকা ধামেতে দেখা করতেও গিয়েছিলেন। আবার পুরী ধামে এই তিথিতেই জগন্নাথ দেবের রথ শুরু হয়। উল্লেখ করা যেতে পারে, আজ দীঘাতেও যে সরকার থেকে যে জগন্নাথ মন্দির যেটা তৈরি হয়েছে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে উদ্বোধন অনুষ্ঠান আজকে হচ্ছে। যাই হোক না কেন, বৈষ্ণবরা এই অক্ষয় তৃতীয়া তিথিতে কোষ্ঠী পাথর নির্মিত বিষ্ণু বিগ্রহের সঙ্গে চন্দন লেপন করে থাকেন। রীতি মেনে নবদ্বীপের বিভিন্ন মঠ মন্দিরেও এই বিগ্রহতে চন্দন লেপন করা হয়। তবে একটা কথা যেটা না বললে নয়, ধনতেরাস যেভাবে গিলে ফেলেছে ভারত বাঙালি সংস্কৃতিকে, কিন্তু অক্ষয় তৃতীয়া দেখা যাচ্ছে সেক্ষেত্রে অনেক উদাসীন। সময় বদলে বাঙালির সমাজ জীবনে প্রবেশ করেছে উত্তর পশ্চিম ভারতের সংস্কৃতি, আর তাতেই ক্রমশ ক্ষয়িষ্ণু হয়ে গেছে বাংলার একাধিক ঐতিহ্য। আজকাল সম্পত্তি ক্রয়, নতুন উদ্যোগ শুরু, ধন সম্পদের দেবী লক্ষ্মীর আরাধনা মানেই ধনতেরাসই বোঝায়। কিন্তু তা কি আদৌ কোনোদিন বাঙালির ছিল? গ্রাম বাংলার প্রবীণরা বলেন, ধনতেরাস নয়, বাঙালির ছিল অক্ষয় তৃতীয়া। সেই প্রাচীন কাল থেকে অক্ষয় তৃতীয়া বঙ্গীয় সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ।
পৌরাণিক কাহিনী বলে এই বিশেষ দিনেই সুদামার দারিদ্র্য দূর করে তাকে অঢেল ধনসম্পদে ভরিয়ে দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। আবার এই অক্ষয় তৃতীয়ার দিনেই দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন শ্রীকৃষ্ণ। তবে সার্বিকভাবে অক্ষয় তৃতীয়ার তিথি ক্ষয়হীন, আর তাই নতুন ব্যবসা বাণিজ্য স্থাপন, সোনা দানা বা ধনসম্পত্তি ক্রয়ের আদর্শ দিন কিন্তু এইটি। অথচ বর্তমানে বাঙালির জীবনে প্রবলভাবে উত্তর পশ্চিমের হাওয়া ভারতের সংস্কৃতিতে অনুপ্রবেশ করে ঢুকে চলেছে এবং বাঙালির এখন সেই ধনতেরাসকেই বেশি প্রাধান্য দিয়ে যাচ্ছে, যার ফলে সার্বিকভাবেই ধনতেরাসের গুরুত্ব বাড়লেও ক্রমশ ক্ষয়িষ্ণু হতে চলেছে এই অক্ষয় তৃতীয়া। পয়লা বৈশাখের রীতি যদিও টিমটিমে হয়ে বেঁচে থাকলেও অস্তিত্ব জিইয়ে রয়েছে, কিন্তু অক্ষয় তৃতীয়ার উদযাপন প্রায় আর চোখে পড়ে না। এটি দুঃখের। সুতরাং ধনতেরাস নয়, বাঙালির অহংকার কিন্তু এই অক্ষয় তৃতীয়া। এই কেন অক্ষয় শুক্লা পক্ষতে হচ্ছে না, এই অক্ষয় তৃতীয়াই হচ্ছে, দেখা যাচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন যে অক্ষয় পাত্র দান, তিন মুঠো তন্ডুল সে দান, অন্ন জল দান, সত্যযুগের শুরু, হালখাতার পুজো, বিষ্ণুর আরাধনা, মা গঙ্গার মর্তে আবরণ, জগন্নাথ দেবের রথ নির্মাণ, আবার চার ধামের যাত্রা শুরু, অর্থাৎ কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী, এই চার ধামের যাত্রা শুরু হয় কিন্তু এই আজকের দিনেই। এই দিনটির মাহাত্ম্য সমাজসেবার সুগভীরে নিহিত আছে। অক্ষয় তৃতীয়ার দিনে মাসের যে স্বাদ সেটা আলাদাভাবে অনুষ্ঠিত হয়। অমান্য করলে অর্থ সংক্রান্ত সমস্যা সারা জীবনের জন্য কষ্ট দিতে পারে। এছাড়া কেউ যদি দরজায় ভিক্ষা নিতে আসেন, তাকে এই দিন খালি হাতে ফিরিয়ে দেওয়া উচিত নয়। অক্ষয় তৃতীয়ার দিনে পরিবার বা অন্য কোনো ব্যক্তিকে কটু কথা বলা উচিত নয়। বৈশাখ মাসের শুক্লপক্ষের এই তৃতীয় তিথি হিন্দুদের পাশাপাশি জৈন ধর্মাবলম্বীদের কাছেও এক বিশেষ গুরুত্বপূর্ণ। তাই আজ দিন বিশেষ দিন, আসুন আমরা এই অক্ষয় তৃতীয়ায় আমরা দান ধ্যান করি। আসুন আমাদের যদি কেউ আসে কিছু নিতে, তাকে আমরা সব সময় তার হাতে তুলে দিই উদারভাবে, এবং সারা জীবনের জন্যে সমস্ত কষ্ট লাঘব হয়ে যাবে যদি আমরা অক্ষয় তৃতীয়াকে যদি ঠিকমতো পালন করি। অক্ষয় তৃতীয়ার দিনে মাংসের স্বাদ নেওয়া অনুচিত। অমান্য করলে অর্থ সংক্রান্ত সমস্যা সারা জীবনের জন্য কষ্ট দিতে পারে। এগুলো কিন্তু কোনো বিজ্ঞান নয়, এগুলি হচ্ছে শাস্ত্র। আমরা শাস্ত্র মেনে আসুন চলি। তাই শাস্ত্র যদি বেঁচে থাকে, আমরা যদি ঠিক মতো চলি, তাহলে দেখা যাবে যে আমাদের পরিবার এবং অন্য কোনো ব্যক্তি কেউ কোনো কিছু কাউকে কটু কথা না বলে পরিষ্কারভাবে অক্ষয় তৃতীয়াকে আমরা পালন করাটাই হোক আমাদের কর্তব্য। আজ এই পর্যন্ত। আপনারা দেখুন ক্যামেরায় অক্ষয় তৃতীয়ায় বিভিন্ন হালখাতা, মন্দিরের ছবি, পুজো পাঠ সবকিছু আপনারা ক্যামেরায় দেখতে পাবেন।